আসসালামু আলাইকুম, কি অবস্থা? অনেকে নাই, বহুত দিন পর আসি লাইভ, অনেক কারণে দেখি দি। কেউ আছে? অনেকে তাইলে চাই হাই হ্যালো একখানা কমেন্টস করুন। আচ্ছা, সাদিয়া জাহান হাই হ্যালো, জোনায়েত হাই, কি অবস্থা? কেন আছেন ওনারা? বালাটালা আছেন নি? বহুত দিন পর ইউটিউব লাইভের মধ্যে এসছি। আর তোর মধ্যে কি ইন হাজল আইলাইনার একদম ওয়াটারপ্রুফ ইন সোয়াচ গজ্জিলাম, লাইভ গজ্জি পেজুত, তো তাই গিয়ে হালিয়ের জুতাই গিয়ে খুবই ভালো হাজল উদ্দ আইলাইনার আর কি, ইনর কালার ইন জুতাই গিয়ে আর কি, ওয়াটারপ্রুফ তো এতার লাই। কি অবস্থা অনরার? বালাটালা আসননি অনরা বেগুন? এটাক্কা মানুষ, এটাক্কা মানুষের মধ্যে একজন দুইজন মানে আর লাইভ উঠতা হ্যাঁ কি আইনো বুঝিলাম। আচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বই নাসিব ভালো আছি, তোমরা ভালো আছো না? আসলে ব্যস্ততা হি প্রচুর ব্যস্ত, ব্যস্ততার মধ্যে এর ব্যাক লাইভ গরম পসিবল নয়। তারপর আজ শুক্রবার আছে, যেহেতু দোয়ানত ন যাই, আমাদের ওই সুবাদে কেনা লাইফ যায় আর কি, এটা লাই আসি।
কই হনিকাই কমেন্টস তো তেমন নগরের, যাক কমেন্ট যেহেতু নগরতালাই গুণ যাইগু, লাভ নাই বই তাহিয়ারে। ওকে তাইলে বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। আচ্ছা, বাপের বাড়ি থেকে চলে গেছেন কখন আপু? বাপের বাড়ি থেকে চলে গেছেন কখন? বড় বাড়িত গিয়ে দি সাদিয়া, বড় বাড়িত মাত্র একদিন উল্লাই গেই, এন্ডে যাইয়েরে উনি দিয়ে আর আপিগুর হাজবেন্ড মারা গিল, তো গেই একদম খুশি মনে, কিন্তু এন্ডে যাইয়েরে যেহেতু একখান স্যাড নিউজ শুননি মন টন খারাপ হয়ে গিয়ে গু, তো একদিন উল্লাই গেই। এখন আসলে বেশি দিন যাইয়েরে তাহিন ফারির, যেহেতু বিজনেস স্টার্ট করছি, তো এতলাই বিজনেসের কারণে চলি আইম ফজি। আগে যাইয়েরে এক মাস দুই মাস তাহি আসি, এখন নফারির আর কি, এইভাবে যাইয়েরে তাহিম। যাক ইনশাল্লাহ যাইম, আর বইন আর গুনো যাইলে এতে যাইম হয় একদিন উল্লাই তাহি বেল্লাই, এখন তো তাহি বেল্লাই ন যাই গেই আবার চলি আসি। আচ্ছা জুনায়েদ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর এম লাইভ টিভি নাকি? আচ্ছা আপু chattagram এর কোথায় আপনার বাড়ি? আরও বাড়ি chattagram এর বড় বাড়ি হইল hathazari, আর ওরু বাড়ি হইল bakoliya. ইউটিউব লাইভে আসলে এখন ব্যস্ততা তাহি তো এত তো ধরো লাইভ করতাম বইলি ব্যাগ গুলো দেখতে তোরে একখানা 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 করে লাইভ করতাম, ইউটিউবে তো করতাম, কিন্তু এখন ইউটিউবের মধ্যে বহুত দিন ধরে লাইভ ন যাই, আজ এসে লাইভ বহুত দিন পর।
আকল না, আকল না, আকল না।
আচ্ছা নাদিয়াস ফ্যামিলি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রহমত গরক। মাশাল্লাহ বারো জন স্যার,
বাবা, এটা নিজে নিজে।
আর চার হাজার চারশো হত সাবস্ক্রাইবার আছে, কিন্তু এখন চোদ্দ জন স্যার। ভেরি গুড, ভালো লাগে এখন। এতক্ষণ যাইতাম ঘুম চাই, এখন যাইতে মানুষ বাড়ের, এখন আত্ম ভালো লাগে। ওয়াও, কমেন্টসও বাড়ের। আচ্ছা এখন কোথায় আছেন, bakoliya না hathazari? এখন আরো বাড়িত bakoliya. আচ্ছা নাদিয়াস ফ্যামিলি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ বোন আছি, ভালো আছি, তোমার দুয়াই।
Go. Go. Go.
ভাত দিব তোমাকে? কি খাইছো?
তখন নাস্তা করে গেছি।
এটা এখনো পেট আছে? কোন মাগরিবের সময় খাইছো যে? আমিও chattagram এর মেয়ে। আচ্ছা আপু।
কেন?
আচ্ছা, আমার বাড়ি হালি শহর চেনেন আপু? হ্যাঁ, নসিনতম কা হালি শহর। হালি শহর দিয়ে আরা জিন্দেগি বছর আর দাদা তারারে ইয়ার ফুডুত তো নাইনতম গিয়ে দিন না। চিনি চিনি হালি শহর। কি আই তো হালিশহর কিছুদিন আগেও গে আর পার্সেল আসছিল, ইয়া শিপমেন্ট আসি হালিশহর ওই ইয়া সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, হালিশহর সুন্দরবন কুরিয়ার সার্ভিসতে আর শিপমেন্ট আসছিল, এন্ডে যাইয়ারে ই নাইনি। বেশি দিন নোয়ার, কয়দিন হচ্ছে? এক সপ্তাহ, সপ্তাহ দশ দিন দেরি হালিশহর গিয়ে দি। আচ্ছা সুমাইয়া তাবাসসুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন আছি, ভালো আছি। তোমার আর কি খবর, বালা টালা আছো নি? আচ্ছা সাদিয়া জাহান ডিনার করছেন? এ আপু I dinner করি ফেলাই, আই একদম নটা বাজা হাই ফেলাই। অবশ্য অনরার বাইয়েরে নো দি, অনরার বাইয়েরে এখনই দিম হানা। তারপর এমডি সোহাগ, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? তুমি কোন আচ্ছা কোন জায়গায় বাড়ি লিখকি মনে হয়? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি। আর বাড়ি হইল দে chattagram, আর বড় বাড়ি hathazari, chattagram hathazari, আর ওরু বাড়ি bakoliya chattagram ই। তারপর এমডি ফারুক, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি। তোমরা কেন আছো? তোমরা বালা টালা আছো না? আচ্ছা নাদিয়া, নাদিয়া আপু chattagram এর কোথায় বাড়ি? নাদিয়া আপু, আচ্ছা নাদিয়া আপু তো ফুসল দে, সাদিয়া নাদিয়া ন তো সাদিয়া না নাদিয়া হরে দেখু। আচ্ছা আমার বাড়ি আনোয়ারা। আচ্ছা তাই নাকি? মাশাল্লাহ, যে বজ্জনে কমেন্টস করের ইউটিউবত সচরাচর হাতে টাকা কমেন্টস নোয়াইয়ে, আজে কিন্তু ভালোই কমেন্টস আসির। ভাইয়া কোথায় আপু? ভাইয়া আটা হদি বই থাকি, তবে দেখাই না পারি, দেখাইতাম আর না। আর ফাঁসদি বইয়ের মোবাইল টিপের।
আচ্ছা, এমডি সোহাগ, থাকি কুমিল্লা। আচ্ছা আপু, ভাইয়ে। নাদিয়া ভাইয়া, আমার বাড়ি কক্সবাজার। হচ্ছে নাদিয়া ফ্যামিলি নাদিয়া হুসুল লই দে মনে হয়। আচ্ছা আচ্ছা ফারুক, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো আছি। আচ্ছা, ঘরের রান্না মেকআপ ছাড়া বাজে লাগছে, তাই নাকি? আচ্ছা, মামুন কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি। আপু আপনি কি এ সময় লাইভে আসেন? আচ্ছা আপু, আইয়াতে মানে আইসতাম লাইভের মধ্যে, তবে সন্ধ্যার দিকে আইসতাম। এখন মানে একখানা শিডিউল চেঞ্জ হয়ে গেই গো, তবে আইবের চেষ্টা করছুম। মানে লাইভের মধ্যে, ইউটিউব লাইভের মধ্যে বেশি হমাই এখন। এতে আইসতাম একদম রেগুলার আসছিলাম, হয় একদিন একদম রেগুলার হয়ে গেলাম। আবার যেহেতু এখন বিজনেস স্টার্ট করছি, একখানা শিডিউল মেনটেন করতে সমস্যা হওয়ার আর কি। সমস্যা নাই, ইনশাল্লাহ আইসুম, দেখা হইব অনরার লয় লাইভত, কোনো সমস্যা নাই। ইউটিউবত আসলে লাইভত সমায়ও নয়, কারণ ইউটিউবত তাতে মোটামুটি অনর প্রায় হতো সাড়ে চার হাজার মতো মানুষ আছে। সাড়ে চার হাজার মানুষের মধ্যে যে হয় একজন লাইভ চাই, এতলাই আর কি। আচ্ছা যাক, ওনারা ভালো থাকুন আর খুদা হাফেজ। ইনশাল্লাহ এখন নতুন চেষ্টা করছুম লাইভ উতাইবেন লাই, পাশে তাইবেন আর সাপোর্ট করবেন কেন। ওকে তাইলে খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।